পাঁচ ধরনের মানুষ আছে এমন যারা রোজা রাখে বাট রোজাটা আল্লাহ তালার কাছে কবুল হয় না রোজার কোনো থাকে না এই পাঁচ ধরনের ব্যক্তি কারা এবং কি অন্যায় করে রোজা কবুল হয় না সে কথাগুলো আজকে আমরা ব্যাখ্যা সহ জানার ট্রয় করবো রাজি আছে পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখে বাট তাদের রোজা কোনো অর্থ নাই কোনো মিনিং নাই কোনো সার্ভ নাই আমরা কি এমন বান্দা হতে চাই নাম্বার ওয়ান ওই বান্ধব রোজা কোনো দাম আল্লাহ কাছে নাই যে রোজা রেখে জবান দিয়ে গালি দেয় জবান দিয়ে মিথ্যা কথা বলে জবান দিয়ে মানুষের নামে গীবত করে এই জবান দিয়ে মানুষের দয় বত্ন করে তার মোজার কোন দাম আল্লাহর কাছে নাই ঠিক কেন নাও যুবক ভাইরা জিগো বাক্কি করেন কোরআনে আল্লাহ তালা বলেছেন মুমিন বান্দার সবচেয়ে বড় গুণ হচ্ছে ওয়াল্লাযীনা আনিল লাগুই মুরিদু বিলিভস পিপল অলওয়েজ দে উইল এভয়েড টক যারা হবে বিশ্বাসী যারা হবে তারা জবান দিয়ে কোনো বাজে অনর্থক কোনো কথাই বলবে না সুবহানাল্লাহ পড়বেন না তোমরা সবাই

অতএব নিয়ত করেন রোজা রেখে এই জবান দিয়ে কোনো বাজে কথা বলবেন না ছোট্ট একটা হাদিস শোনাই মুয়াদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার নবীজি ডাকতে বলে মাস। আলা উম বিউকা বিল মিলাকি হাদা কুল্লি উইল আই টেল ইউ দা এসেন্স অফ অল ইসলাম আমি তোমাকে পুরো ইসলামের সারাংশ বলবো পুরো ইসলাম কাকে বলে পুরো ইসলামের সারাংশ কি মাস বুঝছে নাও ইয়া রাসূলুল্লাহ বলেন কি সেটা নবীজি দেখেন আমার চেহারা দেখলে বুঝবেন হাদিসের मीनिंग টা কি নবীজি তার জিহ্বাটা বের করেছেন বের করে ডান হাত দিয়ে বলছেন জবানটাকে কন্ট্রোল কর জবান যে তোমার কন্ট্রোলে হয়ে যায় তুমি ইসলামের সর্বোচ্চ লেভেলে পৌঁছে না আপনার আপনার সবাই পাকিস্তানের তারিখ আপনারা

মানুষের সংসার ভেঙে বছরের সংসার দিয়ে তিন তালাক বছরের সংসার শেষ জবান দিয়ে একটা সংসার নষ্ট হয়ে গেছে স্বামী স্ত্রীর মাঝে মিল নাই স্বামী এসে বউ আমি তোমার অনেক ভালোবাসি তোমাকে ছাড়া আমার জীবনটাই অচ একটা পামে তার পুরো সংসার বেঁচে যাবে ঠিক কিনা বলো জবানের কথা এত মিষ্টি হয় যে সাত সমুদ্রের পানি যদি মিষ্টিকে ভাগ করা হয় জবানের মিষ্ট তার চেয়ে বেশি হবে জবান পড়ে সবাই আপনারা এই জন্য এই জবান দিয়ে কখনো বাজে ভাষায় গালি করা যাবে না কাউকে বদনাম করা যাবে না রাজি আছে তো ইনশাআল্লাহ নাম্বার ওয়ান নাম্বার টু ওই বান্দার রোজার কোনো কাছে নাই এটা যুবকরা খুব ভালো যে যুবক রোজা রেখে গান শুনে তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই ঠিক কিনা বলো যুবক ভাইরা রাসান মাসে পেলা মতো বেয়ার মতো চায়ের দোকানদার টিভিতে গান বাজায় সেলুনের নাপিত গান বাজায় যুবক ভাইরা ঠিক কিনা বলো আমরা চাই রোজাকে সম্পূর্ণ আদায় করব। বাট এই নাপিতগুলো এই দোকানদারগুলো আর বিশেষ করে চায়ের দোকানদারগুলো যারা দেখানা তৈরি করেছে ঠিক আছে সারা দিন উলঙ্গ মেয়ের ভিডিও চলতেছে টিভিতে আর আমার বড্ড অবাক লাগে মুরব্বীরা প্লিজ ডোন্ট টেক ইট নেগেটিভলি মুরব্বীরা রাগ করবেন না আজকালকার অনেক মুরব্বী চায়ের দোকানে গিয়ে পায়ের উপরে পা তুলে বিড়ি টানে আর সিনেমা দেখে আছে তাহলে তো আসতে বললেন কেন আছে না নাই না যদি আপনি জবানের হেফাজত না করেন কানের হেফাজত না করেন রোজা রাখবেন ঠিক বা রোজা বসাও হবে না অতএব রোজা মাসে কোন গান শোনা যাবে বুঝি নাই গান শোনা যাবে না এবার আসেন আমার চোখ দেখেন কয়টা চোখ আমার এই চোখ দিয়ে আমরা সবাইকে দেখছি আল্লাহর হাবিব বলেন যে রোজা রেখে এই চোখ দিয়ে প্যাগান নারীকে দেখে চাই মোবাইলে হোক কিংবা অফলাইনে হোক সোশ্যাল মিডিয়া হোক কিংবা রাস্তার মোড়ে হোক চোখের গুণা যে রোজা রেখে করে তার রোজা হালকা হয়ে যায় তার রোজার সবাব নষ্ট হয়ে যায় এই জন্য কোরআন আল্লাহ তালা বলেছেন আঠারো

এজন্য রোজার মাসে ফেসবুকটা আনইনস্টল করে দাও ইউটিউব আনইনস্টল আর টিকটক তো একদমই রাখবা না তাতে জিনিস আসবে আমার সামনে রোজা রেখে এটা আমি আই উইল নট এলাউড ইট এনিমোর চার এবং পাঁচ সংখ্যে বলেই শেষ করছি চার যুবক যারা আছো দানে বামে সামনে আমার দিকে তাকাও রোজা রেখে যেই যুবক বলতে বড় লজ্জা লাগছে বাট আই হ্যাভ টু টক এবাউট ইট এন্ড আই এম ফিলিং সো শাই টু বি অনেস্ট উইথ ইউ বলতে হবে সত্য কথা বলতে আমার কাউকে ভয় পায় না ঠিক কিনা বলে রোজা রেখে যে যুবক হস্তপিথন করে বা মাস্টারবেশন করে তার রোজার সঙ্গে সঙ্গে ভেঙে যায় আমি একটু বোঝাই দিই তোমরা কে লজ্জে বাবা ডোন্ট ফিল ইসলাম যা বুঝিস আমাদেরকে বুঝতে হবে কেমন বুঝতে হবে একটু বোঝাচ্ছি যদি কেউ মাস্টারবেশন করে তার যে পানি চা বের হয় এটা হচ্ছে মনি এটা খুব গাঢ় গাড়ো পানির ক্ষেত্রে বিধান হচ্ছে মনি যদি বের হয় রোজা সঙ্গে সঙ্গে ভঙ্গ হয়ে যায় যদি হালকা নাপাক পানি যা খুব গাঢ় নয় যদি মজি হয় এটা বের হলে রোজা ভাঙে না কিন্তু যদি কেউ মাস্টারবেশন করে তার মনি বের হয় অর্থাৎ গাঢ়

আজকাল তো সুখররাও রোজা রাখে রাখে না ঘুষখর রাখে বাট তার বোঝা উচিত আমি খাইলাম কি দিয়ে হ্যাঁ ঘুষের টাকা দিয়ে সাহারি ঘুষের টাকা দিয়ে ইফতারি ওয়া কুনু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা ইট অফ দ্য কোট লফল থিংস দ্যাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হ্যাজ প্রভাইডেড ইউ হারাম খাও না হালাল খাও তোমার রিজিকে বরকত দান করবে একজন তিনি এজন্য জন্য প্রিয় ভাইরা শেষ কথা এবং শেষ কথা আমরা কখনো হারাম টাকা কামাই করব না এবং হারাম টাকা দিয়ে রিজিক আমরা খাবো না রাজি আছেন এই পাঁচটা বদগুল থেকে পুরো জাতিকে হেফাজত করে করা আমিন